হোমিওপ্যাথি চিকিৎসা অনুসারে মানুষ যখন রোগাক্রান্ত হয় তখন স্বাভাবিকভাবে জীবনী শক্তির কার্যকলাপের পরিবর্তন ঘটে। স্যার হানিম্যান এই কার্যকলাপের পরিবর্তনকে ব্যাধি বা ডিজিজ হিসেবে নাম দিয়েছেন। এই ব্যাধি লক্ষণ হিসাবে আত্মপ্রকাশ করে। তাহলে এখান থেকে কিন্তু ব্যাধি বা রোগ কাকে বলে এটা সংজ্ঞা কী হবে, স্যার হানিম্যান কিন্তু বলে গেছেন যে জীবনী শক্তির কার্যকলাপের পরিবর্তনকেই ব্যাধি বলে। এটা এটা বিষয় গেল। আর একটা বিষয় হলো যে মানবদেহে যে জীবনী শক্তির কার্যকলাপের পরিবর্তন ঘটেছে সেটা বুঝবো কী করে, তো সেটাও কিন্তু এই কথার মধ্যে রয়েছে যে জীবনী শক্তি এই ব্যাধিটা কিন্তু লক্ষণ হিসাবে আত্মপ্রকাশ করে। তাহলে এই রোগের লক্ষণ কিন্তু এই রোগের লক্ষণ কিন্তু ব্যক্তি বিশেষে কিন্তু আলাদা আলাদা হয়। কেমন হয় এটা কি মানতে পারবেন আপনি? নিশ্চয়ই আপনাকে মানতে হবে। দেখুন আমি উদাহরণ দিচ্ছি, যেমন রামের উদারাময় রাত্রে বাড়ে, লক্ষ্মণের উদারাময় সকালে বাড়ে, ভরতের উদারাময় বিকালে বাড়ে, শত্রুঘ্নের উদারাময় দুপুরে বাড়ে। সুতরাং এই উদাহরণগুলো দেখে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে উদারাময় বা ডায়রিয়া রোগটি চারজন ব্যক্তির চারটি ভিন্ন ভিন্ন স্বতন্ত্র বৈশিষ্ট্যে বা লক্ষণে প্রকাশিত হয়েছে। দেখুন এখানে চারজন নাম, চারজন ব্যক্তির নাম, রোগ কিন্তু একটাই, ডায়রিয়া বা উদারাময়। এই চারজন ব্যক্তির ক্ষেত্রে চারটি লক্ষণ হিসাবে স্বতন্ত্র লক্ষণ হিসাবে কিন্তু প্রকাশিত হয়েছে। এটাকে বলা হয় ব্যক্তি স্বতন্ত্রকরণ বৈশিষ্ট্য বা লক্ষণ বলা হয়। দক্ষতার সাথে আপনার রোগীর এই স্বতন্ত্রকরণ বৈশিষ্ট্য বা লক্ষণগুলোকে খুঁজে বের করে যদি ঔষধ প্রয়োগ করতে পারেন তাহলে রোগীর সমস্ত লক্ষণ অপসারিত হয়ে ব্যাধি নির্মূলভাবে আরোগ্য হবে। আজকের ভিডিওতে অর্গানন অফ মেডিসিনের এফোরিজম সতেরো থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সদৃশ বিধান অনুসারে রোগীর রোগ আরোগ্য করতে হলে স্বতন্ত্রকরণ অপরিহার্য। আপনি দক্ষতার সাথে এটি করবেন কিভাবে, এটা বিষয় একটি ব্যাপার যে তাহলে আপনি এই রোগীর স্বতন্ত্রকরণ এটা আপনি করবেন কিভাবে। এবার স্বতন্ত্রকরণ করে দেখানোর উদ্দেশ্যে রোগের হ্রাস বৃদ্ধির থেকে আমি একটি লক্ষণের উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার রোগীর উদারময় রাত্রে বাড়ে, আপনি এই লক্ষণটিতে আর্জেন্টাম নাইট্রিকাম, আর্সেনিকাম, চায়না এবং ডালকামরা এই চারটি গুরুত্বপূর্ণ রেমেডিস আপনি খুঁজে পাবেন।
কিন্তু এই চারটি ঔষধ তো একই সঙ্গে রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না, এর মধ্য থেকে আপনাকে একটি মাত্র ঔষধ খুঁজে বের করে নিতে হবে। এবার এই চারটি থেকে এই চারটি থেকে তিনটিকে বাদ দিয়ে আপনি একটি রেমেডিস রোগীকে প্রয়োগ করবেন, এটা যদি আপনাকে খুঁজতে হয় তাহলে রোগীর ধাতগত লক্ষণ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, ভয় প্রভৃতির থেকে বিচার বিবেচনা করে তবেই কিন্তু একটি ঔষধ খুঁজে বের করতে হবে। এবার এই বিচার বিবেচনা, আপনি এই যে লাস্টের অংশটি, এই ইচ্ছা, আকাঙ্ক্ষা বা ধাতগত লক্ষণ, এইটা আপনি কিভাবে বিচার করবেন এই সম্পর্কে আপনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারে এই চ্যানেলের চারশো নয় নং ভিডিও। আপনি যদি চান তাহলে চারশো নয় নং ভিডিওটি দেখে নিতে পারেন। এবার কথা হলো যে চারশো নয় নং ভিডিওতে আপনি যাবেন কিভাবে। যদি আপনি চারশো নয় নং ভিডিওটি দেখতে চান বা সেখানে যেতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo ইন numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা আছে, আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই চ্যানেলের যতগুলো ভিডিও আছে আপনাকে উপর নিচে ক্রমান্বয়ে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে চারশো নয় নং ভিডিওতে ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।